uttar dinajpur জেলার করণদিঘি থানার রসাখোয়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা সোমবার বিকেলে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়া তরুণীকে ধর্ষণ করে খুনের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে। হাতে প্ল্যাকার্ড নিয়ে পথে নেমে মিছিল করেছে ক্ষুদে পড়ুয়ারা। রসাখোয়া হাই স্কুলের ছাত্রী ইসমারা খাতুন বলেন, তাদের স্কুলের পক্ষ থেকে আজকে মিছিল হয়েছে, আমাদের অভিভাবকরাও মিছিলে সামিল হন। ছাত্রীদের এই উদ্যোগকে স্বাগত জানান এলাকার বিশিষ্ট সমাজসেবী মোহনলাল সিংহ। স্থানীয় বাসিন্দারা মোহাম্মদ মাইনুল হক বলেন, স্কুল স্তর থেকেই পড়ুয়াদের এই ধরনের ঘটনা সম্পর্কে সচেতনতা আসা দরকার। এদিন যারা মিছিল বা প্রতিবাদে সামিল হয়েছে তাদের সাধুবাদ জানাই।
আমার নাম রেশমা খাতুন, স্টুডেন্ট।
কি করো তুমি? আচ্ছা, কি জন্য আজকে পথে নেমেছো?
আজকে পথে নেমেছে আমাদের মেয়েদের যে সম্মান, আমাদের মেয়েদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা সবাই একজোট হয়ে সেই অত্যাচার দূর করার জন্য আমরা পথে নেমেছি।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি আমাদের সরকারের কাছে যে আমাদের মেয়েদের যে এত রকমের অত্যাচার করা হচ্ছে, যে কোনো জায়গায় একটা মেয়ে সেফ হচ্ছে না, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা শাস্তি চাইছি আর কি। ডক্টর মৌমিতাকে নিয়ে যেসব করা হয়েছে, আমরা চাই তার এই চক্রান্তে যে যে সামিল আছে, তার এই চক্রান্তে যে যে সামিল আছে তাদের সবার শাস্তি হোক, তাদের সবার ফাঁসি হোক, এমনকি এমন শাস্তি দেওয়া হোক যাতে তাদেরকে দেখে আর পরবর্তীতে কেউ এই ঘটনাগুলো ঘটাতে না পারে। আমাদের বাস এই একটাই দাবি, যাতে আমরা সকলে আমাদের নিজের প্রোটেক্ট করার জন্য সরকারকে আমাদের পাশে পাই।
ঠিক আছে, কি চাইছো? কি জন্য মিছিলে নেমেছো?
আমরা আজকে পথে নেমেছি যে এই যে ঘটনাটা ঘটেছে, সবাই জানে যে কি ঘটনার জন্য আজকে এই প্রতিবাদটা হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, কি ঘটনা সবাই জানি। আমরা চাই যাতে, আমাদের দাবি এটাই যাতে এরকম জিনিস আর কোনোদিন সমাজে না ঘটে। আমরা প্রতিটা মেয়ে যেন সেফ থাকি, আর প্রতিটা মেয়ে যেন রাস্তায় হাঁটতে গেলে কোনোদিন এটা মাথায় চিন্তা না আসে সবার যে আমরা সেফ নেই। প্রত্যেকটা সবার কাছে আমাদের এটাই অনুরোধ যাতে আমরা সেফ ফিল করি নিজেদেরকে। আর এই যে ঘটনাটা ঘটেছে, এরকম ঘটনা যেন আর কোনোদিন না ঘটে। আর আমরা দোষীদের একটা এমন শাস্তি চাচ্ছি যে শাস্তি দেখে যেটা একটা নিদর্শন রূপে থেকে যায়, যাতে ভবিষ্যতে কেউ এরকম কাজ করার আগে তার বুকটা কেঁপে ওঠে যে না, এরকম কাজ করলে এই শাস্তিটা আমাদের হতে পারে। একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি, এটাই আমাদের দাবি।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।